বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। তোমাদের জন্য আল্লাহর ইবাদত করার প্রতি আহ্বান করা হচ্ছে। তোমরা আল্লাহর ইবাদতের পাশাপাশি তোমাদের মা আর বাবার সাথে সৎ ব্যবহার করবে, এই নির্দেশটা কার? আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত করার জন্য বললেন, পাশাপাশি এইখানের মধ্যে অন্য কিছু না বলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা তোমাদের মা এবং বাবার সাথে কি করো? সৎ ব্যবহার করো। পিতা মাতার সাথে সৎ ব্যবহার করার কথা আল্লাহ তাআলা বলছেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপর পিতা মাতার কি অধিকার রয়েছে? আল্লাহর নবীকে লোকটা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্তানের উপর পিতা মাতার কি অধিকার রয়েছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পিতা মাতা তোমার বেহেশত এবং পিতা মাতাই তোমার দোজখ। আয়াত অংশে আল্লাহ তাআলা বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। দেখেন, প্রথম অংশে বলা হয়েছে আল্লাহর ইবাদতের কথা। আমরা যদি আল্লাহকে জিজ্ঞাসা করি, মালিক, আমাদেরকে আপনি কেন সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা বলেছিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাইলে আমরা এখানের মধ্যে পেয়ে গেলাম আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদত যদি কেউ করে, আল্লাহ এর বদলা কি দিবেন? এর বদলা আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন, জান্নাত। আবার হাদিসে রাসূল বলেন, ওইখানে যে আল্লাহ বলছেন মাতা পিতার সাথে সৎ ব্যবহার করার কথা, আল্লাহ রসুলকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল তখন আল্লাহ রসুল বলেছিলেন যে মাতা পিতা হলেন তোমাদের তোমার জান্নাত, তোমার জাহান্নাম। মাতা পিতা হলেন তোমার জন্য জান্নাত, আবার তোমার জন্য জাহান্নাম। মাতা পিতাকে তুমি খুশি করবা, সন্তুষ্ট করবা, আল্লাহ খুশি হয়ে যাবে। সুবহান সুবহান। যদি মাতা পিতা যদি আপনার উপর বেজার হন তাহলে আল্লাহ বেজার। আল্লাহর জান্নাত যদি পাইতেই হয়, আল্লাহর ইবাদতের পাশাপাশি আপনাকে কি করতে হবে? মাতা পিতার সাথে সৎ ব্যবহার, তাদের খেদমত, এগুলা কি করতে হবে? আঞ্জাম দিতে হবে। আর মাতা পিতাকে কখনো কি করা যাবে না, কষ্ট দেওয়া যাবে না। তাদের সাথে ভদ্রতার সহিত সম্মান সূচক বাক্য ব্যবহার করে তাদের সাথে কথা বলতে হবে।
وقل لهما قولا كريما।
ঘোষণা কার? আল্লাহ। তোমরা যখন তোমাদের মাতা এবং পিতার সাথে কথা বলবে, তোমাদের মা বাবার সাথে যখন কথা বলবা, অবশ্যই অবশ্যই সম্মান সূচক বাক্য তোমাদের ব্যবহার করতে হবে। মাতা পিতার সাথে যখন কথা বলবেন, সম্মান সূচক বাক্য ব্যবহার করবেন, অপমান সূচক বাক্য ব্যবহার করা যাবে না। মাতা পিতার সাথে রাগারাগি করে কথা বলা যাবে না, এমন কোন ভাষায় কথা বলা যাবে না যেই ভাষায় কথা বললে মাতা এবং পিতা কষ্ট পান, ওই সকল শব্দ মুখের মধ্যেও ব্যবহার করে মা বাবার সঙ্গে কথা বলা যাবে না। এই মা বাবা তো তোমার জন্য জান্নাত, ওই মায়ের পায়ের নিচে আল্লাহ তাআলা একটা সন্তানের জন্য জান্নাত রেখে দিয়েছেন। ওই জান্নাতটা হাসিল করতে হলে মায়ের পায়ের নিচে তোমাকে পড়তেই হবে। মায়ের পায়ের নিচ থেকে জান্নাতটা হাসিল করতে হবে। যদি মায়ের পায়ের নিচ থেকে আল্লাহ তৈরি জান্নাতটা হাসিল করতে পারো, সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিবে। জান্নাতটা কোথায়? মায়ের পায়ের নিচে। কোন পুরুষের পায়ের নিচে জান্নাত নাই, আছে? নাই। মায়ের পায়ের নিচে জান্নাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, এক সাহাবী আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওগো নবীজি, আমার কাছ থেকে সৎ ব্যবহার পাওয়ার যোগ্য সবচাইতে উপযুক্ত যোগ্য কে? আল্লাহ রাসূল বলেন, তোমার মা। আল্লাহ রাসূল বলেন, তোমার মা, মার হক তোমার কাছে সবচেয়ে বেশি। সাহাবী পুনরায় জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে সৎ ব্যবহার পাওয়ার যোগ্য কে? দ্বিতীয়বার আল্লাহর নবী বললেন, তোমার মা। সুবহানাল্লাহ বলেন, তোমার মা। তৃতীয়বার আবার ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে সবচাইতে বেশি হকদার, সৎ ব্যবহার পাওয়ার হকদার কে? আল্লাহর নবী তৃতীয়বারও বললেন, তোমার মা। চতুর্থবার আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন ওই সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমার থেকে সবচেয়ে বেশি সৎ ব্যবহার পাওয়ার যোগ্য কে? চতুর্থবার গিয়ে আল্লাহর নবী বললেন, তোমার বাবা। তিনবার তোমার মায়ের কথা বলা হয়েছে, তিনবার তোমার মায়ের কথা বলা হয়েছে, আর চতুর্থবার গিয়ে তোমার বাবার কথা বললেন। মায়ের দাম আছে না নাই? মায়ের দাম আছে। মায়ের এত দাম কেন? ওই মা কষ্ট করে 10 মাস 10 দিন জ্যান্ত একটা মানুষকে পেটের মধ্যে রেখে লালন পালন করেছে। ওই মা কত কষ্ট করেছেন। খবরদারের সন্তানেরা, ওই মায়ের সাথে বেয়াদবি করবে না, ওই মায়ের সাথে অসৎ আচরণ করবে না, ওই বাবার সাথে বেয়াদবি করবে না, ওই বাবার সাথে অসৎ আচরণ করবে না। বাবার সাথে সৎ আচরণ করবা, মায়ের সাথে সৎ আচরণ করবা, আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মাতা পিতার সন্তুষ্টিতে, মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। তোমার মা বাবা যদি তোমার উপর খুশি থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনও তোমার উপর খুশি থাকবেন। আর যদি তোমার মা আর বাবা তোমার উপর বেজার হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর বেজার হয়ে যাবে। ওই মা বাবাকে যদি খুশি রেখে দুনিয়া থেকে যেতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুনিয়া আখিরাতকে উজালা করে দিবে।
অতএব যাদের মা বাবা এখনো বেঁচে আছেন, খেদমত করবেন, দোয়া নিবেন, তাদের হাজত পুরা করবেন, জরুরত পুরা করবেন। যদি বৃদ্ধ হয়ে যান, খবরদার, খবরদার, অন্যায় আচরণ করবেন না, খারাপ আচরণ করবেন না। ছোট ছোট বাচ্চাদের সাথে, আপনার স্কুলের সন্তানের সাথে যেইভাবে মিষ্টি ভাষায় কথা বলেন, আব্বু, সোনা, ময়না বলে কথা বলেন, আপনার মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, ওইভাবে একটু, ওইভাবে মায়াবী সুরে তাদের সাথে কথা বলবেন। কারণ বৃদ্ধ হয়ে গেলে মানুষের আচরণ শিশুর মতো হয়ে যায়।